কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজই আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত, আর টেনশনের কারণ ভবিষ্যৎ। তার চেয়ে বরং বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। 2, ঠেকতে ঠেকতে সোজা সরল ভালো মানুষটিও বুঝে যায় কে তাকে সত্যিকারের ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে। আপনার সামনে যিনি আপনার প্রশংসা করে আর অন্যের সমালোচনা করে, একটু পরেই তিনি অন্যের কাছে আপনাকে নিয়ে একই কাজ করবে। 3, পরম সমালোচনাকারীরা হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন একজন হয়ে ওঠার জন্য। সমালোচকরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু, বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকে, তাই তাদের কখনোই অবহেলা করবেন না। আপনি বরং বিনয়ী হন, মানুষকে সম্মান করুন ও গুরুত্ব দিন। সবকিছু বহু গুণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে। 4, কেউ যদি আমায় ঈর্ষা করে আমি খুবই খুশি হই, কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি। আপনার কাজ বা কথা নিয়ে কেউ কোনো মন্তব্য করল না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি। মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু ও সমালোচকের সংখ্যার ভিত্তিতে। 5, জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদের জিতিয়ে দিন। জিতে গেছে ভেবে কেউ যদি খুশি হয়, আপনিও নীরবে একটুখানি হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিই মহাসুখী। 6, চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, তবে দরকার নেই বলে বেড়ানোর। নীরবে কাজ করে যান, যার প্রয়োজন তিনি আপনাকে ঠিকই খুঁজে নেবেন। তবে অযোগ্য কাউকে টেনে ওপরে তুললে সেই একসময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিশোধ নেবে। 7, আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না, শুধু নিজেকে ছাড়া। তাই আপাতত সেটাই করুন, নিজেকে বদলে ফেলুন আর অন্তত দুইজন অসহায় মানুষকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করুন। সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে চারপাশের দুনিয়া এমনিতেই বদলে যাবে। 8, আপনার চিন্তাভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না, তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আস্থাভাজন করে তুলবে। স্রেফ সময়ের অপেক্ষা। 9, জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান, কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করেন, কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা। কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি, কিন্তু কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল। 10, আজকে থেকে ঠিক 999 দিন পরে আপনার অবস্থান কোথায় হবে, সবকিছুই নির্ভর করছে এখন কাদের সঙ্গে আপনি মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর। 11, কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না, কেননা মিথ্যা কথা সবসময় সত্যের চেয়েও তীব্রতর। প্রমাণের ঝামেলা নেই বলে মিথ্যে কথা ও গুজব দ্বিগুণ গতিতে ছোটে, কিন্তু সত্যিটা প্রমাণ করতে যথেষ্ট সময় ক্ষেপণ ও বেগ পেতে হয়। 12, জীবনটা বড্ড ক্ষণস্থায়ী। ভালো কাজ করারই সময় কম, মন্দ কাজ করার সুযোগ কই? ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয়। 13, আপনার স্বপ্ন নিয়ে কেউ যদি হাসাহাসি না করে, তবে বুঝে নেবেন লক্ষ্যটা খুব ছোট হয়ে গেছে। আপনার স্বপ্ন পূরণে বেশি কালক্ষেপণ করলে অন্য কেউ সেটা বাস্তবায়ন করে নিজের বলে চালিয়ে দিতে পারে। তবে যে স্বপ্ন বাস্তবায়নের শুরুতেই অন্যের সহযোগিতা নিতে হয়, অর্থাৎ নিজে এগিয়ে নিতে পারেন না, সেই স্বপ্ন কখনোই দেখবেন না। 14, কেউ কেউ ইতিহাস গড়েন, বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন। বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে।